বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী বই লিখে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারী সহ ১২৩ জনের টাকা ও ফ্ল্যাট নেয়ার অভিযোগ আমলে নিয়ে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে দুদক। সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক। এছাড়া ৭০০ কোটি টাকারও বেশি অবৈধ সম্পদ অর্জন ও ২.৫ লাখ মার্কিন ডলারের সেন্ট কিটসের নাগরিকত্ব গ্রহণের প্রমাণ পাওয়ায় তাদের সম্পদ বিবরণী দাখিলের নোটিশ জারি করা হয়েছে।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সময় আলোচিত একটি বই ছিল অসমাপ্ত আত্মজীবনী। ২০১২ সালে প্রকাশিত বইটি সম্পর্কে দাবি করা হয়েছিল, শেখ মুজিবুর রহমানের চারটি খাতা ঘেঁটে সম্পাদনা ও সংশোধনের পর প্রকাশ করা হয় এই অসমাপ্ত আত্মজীবনী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে সম্প্রতি একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে আসে ভিন্ন তথ্য। সেখানে বলা হয়েছে, বইটি লিখেছেন সাবেক পুলিশ প্রধান জাবেদ পাটোয়ারী এবং তার নেতৃত্বে থাকা ১২৩ সদস্যের একটি দল। বিনিময়ে তারা পান সরকারি পদ, নগদ অর্থ ও ফ্ল্যাট। দুদক জানিয়েছে, এ ঘটনার তদন্তে শুরু হয়েছে গোয়েন্দা কার্যক্রম।
গোয়েন্দা কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করা হয়েছে এবং আমাদের গোয়েন্দা প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষেই এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে অবহিত করা হবে।
এদিকে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও তার স্ত্রী আফরোজা বেগমের অবৈধ সম্পদ অর্জন ও মোটা অঙ্কের টাকার বিনিময়ে অন্য দেশের নাগরিকত্ব নেয়ার বিষয়ে হিসাব চেয়ে নোটিশ জারি করেছে সংস্থাটি।
জনাব আহমদ আকবর সোবহান, তিনিও তার স্ত্রী বিদেশে যৌথভাবে সেন্ট কিটস অ্যান্ড নেভিসে 2,50,000 মার্কিন ডলার পাচার করে সেন্ট কিটস অ্যান্ড নেভিসের নাগরিকত্ব অর্জন করেন।
এছাড়া সাউথ ইস্ট ব্যাংকের প্রায় ৬৯ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ডেল্টা গ্রুপের চেয়ারম্যান AKM Faruk Ahmed সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা করেছে Dudok।
South East Bank PLC corporate শাখার ৬৮,২৭,৬৫,০০০ টাকারও বেশি মূল্যের অর্থ আত্মসাতের অভিযোগে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
Ajit Sarkar, DBC news, Dhaka.